বাইশ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি নিউ ইয়র্কে আসছেন, বেশ বহর নিয়ে আসছেন। এখানকার আওয়ামী লীগও তারা ঘোষণা দিয়েছে তাকে প্রতিরোধ প্রতিহত করবে। তো আপনাদের কাছে কি কোনো সলা পরামর্শ করছে যে কিভাবে তাদের কর্মসূচি, কি কি কর্মসূচি তারা নিচ্ছে?
আবারও হ্যাঁ আপনাকে বলি যে ডিপেন্ড করে ইউনূস সাহেব বাংলাদেশ থেকে আরো কতটুকু, কত হাজার পাউন্ড তিনি পাচার করে এই উনার বন্ধু বান্ধবদের নিয়ে আমেরিকা যাচ্ছেন এবং কত হাজার পাউন্ড উনার লবিস্টদের পিছনে নিয়োগ করছেন। আমাদের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী অত্যন্ত সুন্দর করে বলেছেন, এই বিলেতে এই বিলেতে মাননীয় প্রধানমন্ত্রী স্যার কার স্টারমার উনাকে রিজেক্ট করেছেন। আমার বিশ্বাস এই প্রবাসী আমেরিকান প্রবাসী বাঙালিরা তাকে প্রত্যাখ্যান করবে এবং ইউনাইটেড স্টেটসের জাতিসংঘের কর্মকর্তারাও তাকে ওই রকম আমলে নেবে না, কারণ তার কোনো লিগেল ভিত্তি নেই। তিনি একজন অবৈধ, অনির্বাচিত, অসাংবিধানিক।
জি,
তাকে আমেরিকান রাষ্ট্রনায়করা অথবা জাতিসংঘের কর্মকর্তারা, জাতিসংঘের যারা বিভিন্ন দেশের প্রতিনিধিরা রয়েছেন, তারা তাকে ওই রকম আমলে নেবেন না, কারণ তিনি একজন ইলিগেল রিজিমের প্রধান।
তো
এবং আমার জানা মতো আমার বিশ্বাস, বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানরা গণতন্ত্রকামী, বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানরা হিউম্যানিটেরিয়ান, বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানরা চায় মানবিক, তারা চায় বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন হোক, যেখানে সকল ইনক্লুসিভের মাধ্যমে, সকল দলের অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচন হবে। এইরকম যদি কথা বলেন তাহলে ইউনূস হয়তো জাতিসংঘে কিছু কথা বলতে পারবেন, কিন্তু ইলিগেল রিজিমকে কখনো কোনোদিন কোনো জায়গায় প্রাধান্য দেওয়া হয় না এবং আমার বিশ্বাস এই জাতিসংঘ প্রাধান্য দেওয়া হবে না।
জি, এমনিতে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তারা বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে তাকে প্রতিহত করার জন্য তার নিউ ইয়র্কে আগমন উপলক্ষে। আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনি আপনার এই বিষয়ে কোনো পরামর্শ আছে কিনা, কিংবা জি
যে আপনি একটা কথা বলেছেন যে ফারুক ভাই এটা হয়তো এটা মিস করে
আমি আপনাদেরকে সরি আনোয়ার, আমি আপনাদের আপনাকে এবং আপনার অনলাইনে যারা দেখছেন সবার কাছ থেকে আমি একটু বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী ফিরবেন বাংলাদেশের মানুষকে নিয়ে।
জি আচ্ছা, ওনার চার্জ মানে জি জি
না বিষয় ও না।
শুনতে পাই না, শুনতে পাই না, ঠিক আছে, আমরা শুনতে পাই না। আপনি ভালো থাকুন, অনেক ধন্যবাদ আমাকে আজকে সময় দেওয়ার জন্য। জি আনোয়ারুজ্জামান চৌধুরী, আমি সে আমারও শেষ করার সময় হয়ে গেছে যে আপনি বলছিলেন যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের জন্য আপনাদের কোনো সলা পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, আমাদের সাথে ওনাদের কানেক্ট, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুলতান আপা। আমাদের সাথে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি যিনি সিদ্দিকুর রহমান সাহেব, প্রফেসর সিদ্দিকুর রহমান এবং আব্দুস সামাদ সাহেব, তাদের আবার অন্যান্য নেতৃবৃন্দের সাথে রেগুলার যোগাযোগ হচ্ছে। আমাদের এমদাদ চৌধুরী সহ অনেকেই ফোন করছেন, কথা বলছেন, আমরাও কথা বলছি। আমরা অবশ্যই সমস্ত ইউরোপ থেকে সাপোর্ট যাবে, আমরাও এখান থেকে আমাদের টিম যাবে। আমরা আশা করছি এখনো ডিসাইড হয় নাই কারা যাবে, এবং আমরা এখান থেকে, আপনি জানেন যে এখন ডিজিটাল যুগ, এখন অনলাইনে আমরা কাজ করছি, বিশ্বের সব জায়গা থেকে কাজ চলছে। এবং একটি ইয়ে বক্তব্য যেটা হলো যে লন্ডনে যখন উনি লাস্ট টাইম আসলেন, আপনি দেখেছেন এখানেও প্রতিরোধ গড়েছিল, গড়ে তুলেছিল উনি, মানে হোটেল থেকেও বাইরে যেতে পারেন নাই প্রবাসী বাঙালিরা। আমরা আশা করি এবারও যুক্তরাষ্ট্রে ওয়াশিংটনে এইটা হবে, নিউ ইয়র্কে হবে, এবং ভালোভাবেই হবে বলে আমরা আশা প্রকাশ করি।
জি, এমনিতে এর বাইরে ধরেন দলীয় নেতাকর্মী কর্মীদের সঙ্গে আপনারা যারা শীর্ষ পর্যায়ে রয়েছেন, আপনাদের সঙ্গে দলের তৃণমূলের কেমন সংযোগ হচ্ছে, কি ধরনের বিনি?
হ্যাঁ, আমাদের তৃণমূলের কর্মীদের সাথেই বেশি যোগাযোগ। আমরা এখন অনলাইনে আমরা গ্রুপে কথা বলি, ফোনে কথা বলি, কারণ হলো সব জায়গায় বাংলাদেশ, এখানে আমেরিকায় এখন আমরা ঘন ঘন কথা বলবো যে যাতে আমরা সুসংগঠিত হতে পারি। এবং সবাই হচ্ছে কিন্তু আমাদের সাবেক ছাত্রলীগ নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা কাজ করছেন। আওয়ামী লীগের মেইন সংগঠন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং স্টেট আওয়ামী লীগ, তারপরে আরো যারা যে বিভিন্ন কমিটি আছে বিভিন্ন শহরে, আপনার বিভিন্ন স্টেটে কমিটি আছে। আপনি জানেন যে আওয়ামী লীগ কিন্তু যুক্তরাষ্ট্রে অনেক শক্তিশালী, কিন্তু তারা কিন্তু তবে একটু যেহেতু বিশাল দেশ, বিভিন্ন লং ফ্লাইট করতে হয়, বিভিন্ন জায়গা থেকে কানেক্টিভিটি অনেক কঠিন। তারপরেও আমরা আশা করছি খুব ভালো করবেন তারা, এবং আমাদের সহযোগিতা আমরা এখান থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা, আমাদের সিলেটের মানুষ যারা আছেন আমরা সবাইকে আহ্বান জানাবো যে আপনারা সবাই আসুন, কারণ এই দেশকে রক্ষা করতে হবে, এই পতাকাকে পতাকাকে আমাদের মানচিত্রকে রক্ষা করতে হবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে এবং অবিলম্বে ডক্টর ইউনূসকে বিদায় জানাতে হবে, কারণ এই দেশকে বাঁচাতে হলে এর বিকল্প আমাদের মধ্যে নেই।
জি
এবং আগামী নির্বাচন under the leadership of Her Excellency Sheikh Hasina, উনি যে কথা বলেছেন যে কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে ইলেকশন হবে এবং ইনক্লুসিভ ইলেকশন হবে, এটাই বাস্তবায়ন হবে, এটা বলে আমি আশা করি।
কারণ আওয়ামী লীগের এবং এইটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা, তারা আপনি একটু আগে বলেছেন ইউনূসের বন্ধু, ইউনূস তো তার বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এই বন্ধুদের পিছনেই তো খরচ করেছে। আজকে নাওমি হোসেন বলেন, আর আপনি যে বন্ধুর কথা বলেন, ছবি কাটবেন বলেন, আর ডেভিড ব্ল্যাক বার্গম্যান বলেন, আজকে ইউনূসের বাংলাদেশ থেকে এই শ্রমিকদের রক্ত থেকে শুষে নিয়ে যে অর্থ পাচার করেছে, সেই অর্থ পাচার আন্তর্জাতিক বিভিন্ন বন্ধুদের পিছনে খরচ করেছে এবং আজকে তাদেরকে দিয়ে তিনি কথা বলাচ্ছেন। আর আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলো সম্পদ হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবং বিশ্বের বিবেকবান বিবেকবান সম্প্রদায়, বিশ্বের শান্তিপ্রিয় মানুষ, বিশ্বের হিউম্যানিটেরিয়ান মানুষ, তাদের কাছে আমাদের পাওনা এবং আমাদের চাওয়া হলো আমরা বাংলাদেশের এই হিউম্যান রাইটসকে আমরা দেখতে চাই। আমরা বলেছি, আমরা we request international community to justify, to advocate justice, human rights and democracy in Bangladesh. এবং এইটা হচ্ছে এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন।
জি জি
আমরাও আমরাও আমাদের বিভিন্ন সোর্স থেকে, শুধু আওয়ামী লীগ নয়, আমাদের প্রবাসী বাঙালি, আমাদের বিভিন্ন কাউন্সিলর, বিভিন্ন এমপির কাছে আমরাও বাংলাদেশের বর্তমান অবস্থা জানান দিচ্ছি।
জি জানান দিচ্ছেন, কিন্তু আমরা তো দেখেছি যে এই বাংলাদেশের এই পরিস্থিতির কারণে টিউলিপ সিদ্দিকীকে পর্যন্ত নাজেহাল হতে হয়েছে, তাই না?
আমি বারবার যে কথা বলতে চাইছি,
আনোয়ারুজ্জামান চৌধুরী, ব্রিটিশ রাজনীতিতে আপনারা কি প্রভাব দেখতে পাচ্ছেন? ধরেন টিউলিপ সরে যাওয়ার পরে কি কোনো প্রভাব আছে কিনা, কিংবা ব্রিটিশ সরকারের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক আপনারা কোন ভাবে, মানে কোন চোখে কিভাবে করে উন্নয়নের চেষ্টা করছেন?
আমি আমি একটা কথা বলি আপনাকে, এটা আমাদের জন্য এই যে বাঙালি হিসাবে, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বা এই মাটির একজন সন্তান হিসাবে আমি অত্যন্ত লজ্জিত যে এই যে আপনার বর্তমান জবরদখলকারী রেজিমের প্রধান যিনি ডক্টর ইউনূস লন্ডনে এসেছিলেন, ফারুক ভাই আগেও বলেছেন যে এসে কিন্তু উনি অনেক দন্না দিয়েছিলেন যে প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে, যে স্যার কেয়ার স্টারমারের সাথে, তারপরে আবার অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের সাথে, কেউ কিন্তু ওনার সাথে দেখা দেয়নি।
জি
এটা কিন্তু জাতি হিসাবে যদি আপনি আমাকে বলেন বা আমরা সবাই লজ্জিত, কারণ যে উনি কিন্তু দেখাও করতে পারেন। তো এইটার থেকে তো আপনার প্রমাণিত হয় যে যে বাংলাদেশের বর্তমান যে জবরদখলকারী British government, British prime minister কিন্তু এই বিষয়ে, বাংলাদেশের বিষয়ে তারা খুব রিজিড, তারা কোনো ওনার মানে অনির্বাচিত জবরদখলকারী সরকারের সাথে তারা কাজ, নর্মাল কিছু তো আপনার বাইলেটারাল বা কিছু কাজ তো আছে, এগুলো তো হবেই, এটা তো রাষ্ট্র টু রাষ্ট্র। কিন্তু এই রেজিমকে আমি বিশ্বাস করি না বা মনে করি না, বা আপনিও আশা করি এটা উপলব্ধি করতে পারেন যে একটা দেশের প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে চাইলে মানে অবশ্যই বাংলাদেশের উনি দেখা করতেন, কিন্তু উনি রিজেক্ট করেছেন। ও উনি কিন্তু দেখা করেন না এটা বিষয় না, উনি রিজেক্ট করেছেন to see Doctor Mohammad Yunus in London. তো আমি বিশ্বাস করি যে ব্রিটিশ গভর্নমেন্ট এই বিষয়ে খুবই careful about it যে বাংলাদেশে যেটা ঘটছে বা বাংলাদেশের যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশের সাথে একটি অত্যন্ত আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের বা একটা টাই আপ আছে, এখানে জনগণ টু জনগণও আছে, গভর্নমেন্ট টু গভর্নমেন্টও আছে। তো এইটা এইটা যেটা প্রমাণিত হয় বা যেটা আমরা সবাই উপলব্ধি করতে পারি যে আমরা যে ইনফরমেশন পাই এটা থেকে British government is very much negative about বর্তমান রেজিম, ইউনূস রেজিম। তারা নির্বাচিত সরকার দেখতে চায়, তারা নির্বাচন দেখতে চায় এবং একটি ইলেক্টেড ডেমোক্রেটিক গভর্নমেন্ট দেখতে চায়, ডেমোক্রেটিক গভর্নমেন্ট দেখতে চায়।
বাংলাদেশে যে উগ্র ডানপন্থীদের চরম উত্থান হয়েছে,
আমি এখানে একটু অ্যাড করি আনোয়ারুজ্জামান চৌধুরীকে, ব্রিটিশ আমাদের ব্রিটিশ যে ক্যাথরিন ওয়েস্ট মাননীয় এশিয়া বিষয়ক মন্ত্রী, তিনি কিন্তু বাংলাদেশে গিয়েও বলেছেন we want an inclusive election.
জি
তো what does it mean? তার মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে, কোনো সংগঠনকে বাদ দিয়ে, আওয়ামী লীগ হলো বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক সংগঠন, প্রায় ফোরটি পার্সেন্ট ভোটার হলো আওয়ামী লীগের, আওয়ামী লীগকে বাদ দিয়ে ফোরটি পার্সেন্ট। আমরা যদি বাদও দিই এখনকার কথা, টু থাউজেন্ড ওয়ানেও তো আওয়ামী লীগের thirty five to forty percent vote ছিল, যখন আওয়ামী লীগের সবচেয়ে খারাপ। Forty to forty five percent ভোটারদেরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন কোনো গণতান্ত্রিক রাষ্ট্র, কোনো হিউম্যানিটেরিয়ান রাষ্ট্র মেনে নেবে না। সরি, আপনি আনোয়ারুজ্জামান ক্যারি অন।
না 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 আমি আপনার কাছে সৈয়দ ফারুক, আপনার কাছে প্রশ্ন ছিল আমার যে মানে এই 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 মানে এই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, কিন্তু আমরা তো সেই অর্থে এখনো ইউরোপিয়ান পার্লামেন্ট বলেন, ব্রিটিশ পার্লামেন্ট বলেন, তাদেরকে তৎপর হতে দেখছি না এখনো পর্যন্ত। ডক্টর ইউনূস যে নির্বাচনের পরিকল্পনা করছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে, তাতে তো আওয়ামী লীগকে বাদ রেখেই নির্বাচনের কথা বলছে, তো তাদের তো ইনক্লুসিভনেস দেখছি না আমরা। এই বিষয়গুলো আপনারা তুলে ধরছেন কিনা?
এবং আমি আপনাকে আবারও বলছি, আওয়ামী লীগ হলো জনগণের সংগঠন, আওয়ামী লীগ জনগণকে নিয়ে কথা বলে এবং বাংলাদেশের লক্ষ কোটি মানুষ ঠিক করবে নির্বাচন কিভাবে হবে। এবং ইউনূসের কথা আমি বারবার বলছি, এবং আপনি যে আন্তর্জাতিক সম্প্রদায় বলছেন, আপনি আন্তর্জাতিক সম্প্রদায়ের সকল দেশের রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রের কর্মকর্তারা, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের কর্মকর্তারা, তারা জানে ইউনূসের কোনো লিগেল ভিত্তি নেই, কোনো লিগেল আইডেন্টিটি নেই। ইউনূস একজন অবৈধ। কাজে ইউনূস যেই কথাগুলি বলছেন সবগুলোই অবৈধ। তিনি যতটুকু করছেন গায়ের জোরে তিনি রয়েছেন। আমি আবারও বলছি যে আমরা আওয়ামী লীগ জনগণের দল, শেখ হাসিনা জনগণের উপর বিশ্বাস করেন এবং শেখ হাসিনা বিশ্ব সম্প্রদায়ের শান্তিপ্রিয় মানুষের উপর বিশ্বাস করেন, মানবিক মানুষের উপর বিশ্বাস করেন, যারা গণতন্ত্রের পক্ষে কথা বলে, যারা সেকুলারের কথা পক্ষে কথা বলে। আজকের ডক্টর ইউনূস কি বললেন কি না বললেন, তিনি তো বাংলাদেশকে জামাত এবং জঙ্গি গোষ্ঠীকে দিয়ে একটি আইসিস বানাতে চাচ্ছেন।